নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ডিম আর বেগুন দিয়ে একটা অসাধারণ স্বাদের রেসিপি। মাত্র দুটো ডিম আর একটা বেগুন দিয়েই এই রেসিপিটা তৈরি করা যাবে। এটা দুপুরের ডাল ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগবে, সেই রকম রাত্রেবেলা রুটি পরোটার সঙ্গে খেতেও বেশ ভালো লাগবে। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এখানে আমি একটা লম্বা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা এখন গোল গোল করে কেটে নেব। এই রেসিপিটা বানানোর জন্য একটু বড় আর মোটা সাইজের বেগুন নিলে এটা বেশি ভালো হবে। আর যে গোল সাদা বেগুনগুলো পাওয়া যায় সেটা দিয়েও এই রেসিপিটা বেশ ভালো লাগবে। এখানে বেগুনের পিসগুলো একটু মোটা করে কাটতে হবে। দেখো এখানে সব বেগুনের টুকরোগুলো কাটা হয়ে গেছে। এখন এই বেগুনের টুকরোগুলো জলের মধ্যে ধুয়ে এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এই রেসিপিটা তৈরি করতে এখানে আমি দুটো ডিম ব্যবহার করব। ডিম আর বেগুন এক জায়গায় নিয়ে নিয়েছি। এখন এই বেগুনের টুকরোগুলোকে কেটে নেব। এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি। চামচ দিয়ে বেগুনের মাঝের অংশটা এইভাবে কেটে বের করে নেব। শুধুমাত্র মাঝখানে যে বীজের অংশটা আছে সেই জায়গাটায় কেটে বন্ধুরা এখানে বের করতে হবে, আর সাইডের অংশটা যেমন আছে সেই রকমই থাকবে। এইভাবে মাঝের অংশটা কেটে নিয়ে বেগুনটা এভাবে একটা রিং তৈরি করে নেব। এখানে সব বেগুনগুলো রিং করে কেটে নিয়েছি। এখন এই বেগুনের রিংগুলোর ওপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটা বেগুনের রিংগুলোতে ভালো করে লাগিয়ে নিতে হবে। নুন হলুদটা লাগিয়ে নিয়ে বেগুনটা কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেবো, তাহলে বেগুনটা থেকে অল্প একটু জল বেরিয়ে আসবে। এখানে সব বেগুনগুলোতে নুন হলুদ লাগিয়ে নিয়েছি। এখন বেগুনের যে মাঝের অংশটা আছে সেটা এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখানে পেঁয়াজের যেরকম স্লাইস কাটা হয় সেইভাবেই আমি বেগুনের মাঝের অংশটা পাতলা করে কেটে নিচ্ছি। বেগুনের টুকরোগুলো কেটে নিয়ে এগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এরপর এই ডিম দুটো বেগুনের টুকরোগুলোর ওপরে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম কিছুটা, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর এতে হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতো দিতে হবে। আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটা এখানে অল্প পরিমাণ দিতে হবে। আর একটু চাট মশলাও দিয়ে দিলাম। এরপর এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে সব কিছুর সঙ্গে ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলেই দেখবে বন্ধুরা সব কিছু ভালো করে মিশে গেছে।
এখন এখানে সব কিছু মেশানো হয়ে গেছে। ব্যাটারটা দেখে বুঝতে পারছো বন্ধুরা এটা কেমন হবে। ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। এখন এটাকে ভেজে নেব। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা খুব ভালো করে প্রথমে গরম করে নিলাম। এরপর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা।
বন্ধুরা, এখানে তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে ফ্লেমটাকে একেবারে কম করে দেব। আর এখানে ডিম বেগুনটা তৈরি করতে আমি 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করছি।
তেলটা এখানে গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিলাম। এখানে রিং করে কেটে নেওয়া বেগুনগুলো তেলটার মধ্যে এরপর একটা একটা করে এইভাবে ছেড়ে দেব। এরপর ডিমের যে গোলাটা তৈরি করেছিলাম সেটা বেগুনের মাঝখানে এইভাবে 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে দেব।
ডিমের গোলাটা বেগুনটার মধ্যে পরিমাণ মতো দিতে হবে, এটা যেন উপর দিকে উপচে না পড়ে। ডিমের গোলাটা দেওয়ার পর এটা কিন্তু নাড়াচাড়া করব না, এটা কিছুক্ষণ এইভাবেই হতে দেব।
এখানে বন্ধুরা ডিমের গোলাটা বেগুনের মধ্যে দেওয়ার পর হয়তো কিছুটা ডিমের অংশ বেরিয়ে আসতে পারে, তবে এভাবে এটা বেরিয়ে আসলে কোনো অসুবিধে নেই, এটা বেশ ভালোই লাগবে খেতে। এখানে সব বেগুনগুলোর মধ্যেই ডিমের গোলাটা দিয়ে দিয়েছি। এরপর আঁচটাকে একেবারে কম করে দেব আর কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো হতে দেব।
মনে রাখবে বন্ধুরা, এটা একেবারে কম আঁচে করতে হবে।
3-4 মিনিট পর কড়াইটার ঢাকাটা খুলে নিচ্ছি।
বেগুনের একটা সাইড লাল করে ভাজা হয়ে গেছে। এখন খুব সাবধানে এটাকে এভাবে উল্টে দিতে হবে।
বন্ধুরা, এখানে বেগুনগুলো উল্টে দেওয়ার পর যদি মনে হয় কড়াইতে তেল কম আছে তাহলে অল্প একটু তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে,
যাতে দুটো সাইড খুব ভালো করে বেগুনটার ভাজা হয়ে যায়।
এখানে সব বেগুনগুলো একে একে উল্টে দিলাম।
উল্টো দিকটাও এখানে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেওয়ার পর দেখো এই পাশটাও লালচে হয়ে গেছে। এখানে পুরো বেগুনটা ভাজতে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে।
এরপর বেগুনগুলো কড়াই থেকে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। বেগুনের এই রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয়, অনেকে বুঝতেই পারবে না এটা কিভাবে বানানো হয়েছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এটা খেতে বেশ ভালো লাগে।
রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওটা একটা লাইক করে দিও।
এখানে আমি একটা বেগুন কেটে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন দেখতে হয়েছে।
আর বন্ধুরা, এটা গরম গরম পরিবেশন করতে হবে। গরম গরম এই ডিম বেগুনের রেসিপি খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার এটা বানিয়ে দেখতে পারো। আশা করি সকলের ভালো লাগবে। আজ তাহলে আসি, টাটা।